রাত দখলের কর্মসূচিতে ত্রিপুরার মেয়েরা। কলকাতার আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের দ্বিতীয় বর্ষের পিজিটি ছাত্রীকে ধর্ষণ করে নৃশংসভাবে হত্যার ঘটনার প্রতিবাদে দোষীদের কঠোর শাস্তির দাবিতে গভীর রাতে আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানের সামনে সকল মহিলারা বিক্ষোভ প্রদর্শন করে। এ ধরনের ঘটনা যাতে দেশের আর কোথাও পুনরাবৃত্তি না ঘটে, অভিযুক্তদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক কঠোর শাস্তি দিতে হবে, এই আওয়াজ তুললেন ত্রিপুরার সকল মেয়েরা।
ডাক্তার ছিলেন, ওনার যদি হসপিটালে থেকে উনি সেফ না থাকেন, আমরা রাস্তায় কি করে সেফ? আমি একটা স্টুডেন্ট, উনি একটা ডাক্তার ছিলেন, হসপিটালে ওনার সবচেয়ে সেফ থাকার কথা, ওখানে দাঁড়িয়ে উনি সেফ নন, ওখানে দাঁড়িয়ে ওনার রেপ হচ্ছে। পরের দিন আপনারা ভাবুন। হ্যাঁ, ওরা স্কুলে যায়। হ্যাঁ, আমরা স্কুলে যাই, আমরা স্কুলে সেফ কিনা তাও
আচ্ছা, এটা আজকে আমরা এখানে এন্ড করছি, ঠিক আছে? Thank you so much.
যে কোনো সময়, যে কোনোখানে, যে কোনো কিছু হয়ে কি করে আমরা সেফ?
Thank you so much. কিন্তু একটাই কথা, এটা যেন এখানে থেমে না থাকে।
কিন্তু এই প্রশ্নটাই কেন arise হবে আমি আর কত কেস?
আপনাদের বাড়ির আপনারা
তোমার নাম কি বোন?
আমার নাম দেবাশ্রী।
তুমি কি স্টুডেন্ট নাকি?
হ্যাঁ, আমি ক্লাস 10-এ।
আমি আর না, বাকিদেরকে নে ভাই, আমরা ছেলেরা না তো মেয়েদেরকে নে। আপনারা সবাই সেফলি যাবেন, আপনারা সবাই সেফলি যাবেন। এই উদ্দেশ্যটা সবাই জানে, কিন্তু এখন বিষয়টা হচ্ছে যেখানে সারা দেখুন, সলিউশন একটাই কথা, যেখানেই অন্যায় দেখবেন তার প্রতিবাদ করুন, সিম্পল কথা। কিভাবে প্রতিবাদ করবেন সেটা আপনারা নিজেরা খুঁজে বার করুন। আমরা সবসময় একটা কথা বলি, মিলিটারিতে একটা কথা আছে কন্টিনজেন্সি প্ল্যান। কন্টিনজেন্সি প্ল্যান খুঁজে বার করুন, আপনার ছেলে মেয়েদেরকে শেখান কি করে।